মরুভূমির নিঃশব্দ অন্ধকারে বাতাস যেন বালুর গর্জন বয়ে আনত। সেই বিশাল শূন্যতার মাঝে দাঁড়িয়েছিল এক দানব ক্ষমতার রাজ্য। এ ছিল আদ জাতির রাজা বাদশাহ শাদাদের রাজত্ব। সে শুধু রাজা নয়, সে ছিল অহংকারের প্রতীক। তার চোখে একটাই নেশা, শক্তি। যখন সে আল্লাহর জান্নাতের বর্ণনা শুনল, তার ভেতরের দম্ভ জেগে উঠল। সে বলল, "আমি নিজের জান্নাত বানাব।" এবং জন্ম নিল ইরাম নগরীর পরিকল্পনা। দিন রাত, বছর পর বছর হীরা, সোনা, রূপার স্তম্ভে সাজানো হতে লাগল এক অদ্ভুত শহর, মানুষের হাতে বানানো এক স্বর্গ, ইরাম। কিন্তু আল্লাহ তার দয়ায় পাঠালেন সতর্কবার্তা। হুদ আলাইহিসসালাম এলেন নরম কণ্ঠে, কিন্তু অটল সত্য নিয়ে। "হে শাদাদ, এক আল্লাহর ইবাদত করো, অহংকার ত্যাগ করো। তোমার এই শহর তোমাকে রক্ষা করতে পারবে না।" শাদাদ উচ্চ হাসি দিল, "আমি ভয় করি না কোনো শাস্তিকে।" এবং সে রওনা দিল তার স্বর্গ দেখার উদ্দেশ্যে। দীর্ঘ যাত্রার পর সে সেই শহরের দরজায়, যে শহর সে নিজের হাতের শক্তিতে বানিয়েছে। ঠিক সেই মুহূর্তে আকাশ বদলে গেল। শান্ত বাতাস রূপ নিল ভয়ঙ্কর ঝড়ে। বজ্রধ্বনি, বাতাস আর আল্লাহর প্রতিশ্রুত শাস্তি। ইরামের দরজায় পৌঁছার আগেই শাদাদ মাটিতে লুটিয়ে পড়ল। ঝড় থামল, বালুর নিচে ডুবে গেল পুরো শহর। মরুভূমি আবার শূন্য, যেন কিছুই ছিল না। অহংকার মানুষকে কখনো বাঁচায় না। বিশ্বের সব শক্তি মিলিয়েও মানুষ আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে না।